বন্ধুরা গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমরা অনেক অনেক ভালো আছি। আর দেখো রিহু এতক্ষণ কার্টুন দেখছিল তো, যে ফোন নিয়ে নিয়েছি আর কান্নাকাটি শুরু হয়ে গেছে। তো আজকে অনেক বেলা করে ভিডিওটা শুরু করছি। কি কি আসো সোয়েটার খুলে দিই। অনেক বেলা করে ভিডিওটা শুরু করছি কারণ সকালবেলা একটু কাজ বাজ ছিল, তাড়াহুড়ো করে সব কাজ বাজ করে নিয়েছি। আর এখন করবো রান্না। তো রান্না বান্নার আগে আজকে একটু ওই ভাজা মশলাটা বানিয়ে নেবো। আগের দিন তো বলেছিলাম ভাজা মশলাটা শেষ হয়ে গেছে, যেদিন ঘুগনি রান্না করলাম সেদিনকে ঘুগনিতে দিয়েই না শেষ হয়ে গেছে। তো ওই কারণে এখন বসাবো ভাজা মশলা। তো আজকে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো যে ভাজা মশলা কী কী মশলা দিয়ে বানাই। তো কড়াই বসিয়ে রেখে এসেছি, কড়াইটা গরম হচ্ছে। আর ততক্ষণ আমি রিহু সোয়েটারটা খুলে দিয়ে যাই, কেননা সোয়েটার পরানো রয়েছে তো কান্না করছে, জানলাটাও খুলে দিয়ে যাবো। এক পাশে জানলা খুলেছে আর এক পাশে খুলিনি, ঠান্ডা হাওয়া আসছিলো বলে। তখন ঝটপট জানলাটা খুলে দিয়ে রিহু সোয়েটারটা খুলে দিয়ে আমি চলে যাই রান্নার ওখানে। আর chicken রান্না করবো আজকে, chicken টিকেন এনে ধুয়ে সব রেডিও হয়ে গেছে, এখন শুধু মশলাগুলো করলেই হয়ে যায়। মানে মশলাটা আগে শুকনো মশলাটা যেহেতু মিক্সারে মানে গুঁড়ো করে নেব, সেই কারণে আমি আর ওই মশলাটা করছি না। মশলাটা করলে তো শুকনো মশলাটা করা যাবে না। তো এখন ঝটপট করে আমি গিয়ে কড়াই তখন গরম হয়ে গেছে, রিহু সোয়েটারও খুলে দিয়েছি। ওই দেখো, হ্যাঁ প্যান্টটা পরানো রয়েছে, প্যান্ট মোজা পরে রয়েছে, তো ওটা থাক, আমি এখন যাই গিয়ে আগে ওই ভাজা মশলাটা বানিয়ে নিই।
তো ভাজা মশলা বানানোর জন্য এখানে আমি দেখো কী কী দিয়েছি। দিয়েছি হচ্ছে কয়েকটা শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে, গোটা ধনে আর গোটা গরম মশলা। তো গোটা জিরে আর গোটা ধনেটাকে আগে দিতে হবে কড়াইতে, শুকনো লঙ্কা, তেজপাতা এই দুটো দিতে হবে একদম শেষে। দিয়ে এগুলো ভালো করে ভেজে নিয়ে তারপরে গুঁড়ো করে নিতে হবে।
এখানে এই যে বসিয়ে দিয়েছি রান্না, দেখো ঝোল একদম টকবক করে ফুটছে, গরম জল দিয়েছি তো ওই জন্য দেওয়ার সঙ্গে সঙ্গে ঝোল ফুটতে শুরু করে দিয়েছি। আর আজকে একটু পাতলা পাতলা করে চিকেনের ঝোলটা করব। আর এই যে ভাজা মশলাটা এখানে দেখো, এই যে এখান থেকে আমি অল্প করে দিয়েছি তরকারিতে আর রেখে দিয়েছি, এটা কৌটো করে রেখে দেবো। আর রান্নার এই জায়গাটা তো পরিষ্কার করবো আগেই বললাম, ওই জন্য আজকে ঝটপট করে রান্না করে নিয়েছি তাড়াতাড়ি, এক তরকারি আর ভাত করবো শুধু।
তো চিকেনটা রান্নার পরে এখন এখানে বানিয়ে নিচ্ছি এই যে রিহুর খাবার। তো চালের গুঁড়োটাকে ভালো করে সেদ্ধ করে রান্না করে নিচ্ছি। এখানে প্রায় হয়ে এসছে, আর একটু হয়ে গেলে তারপরে ওই মিছরি দিয়ে দেবো। আর এদিকে দেখো চিকেনটাও নামিয়ে নিয়েছি, একদম পুরো ধোয়া উঠছে, পাতলা করে আজকে chicken বানিয়েছি। হ্যাঁ, এটা এক তরকারি তো ওই জন্য বেশি করে বানিয়ে নিয়ে।
তো এখন সন্ধে হয়ে গেছে, সন্ধেবেলা এখন আমি বসে আছি। রিহু দেখো ওখানে বসে বসে ওর বাবার ইয়ারবাডটা নিয়ে দুষ্টুমি করছে, তো দুষ্টুমি করতে থাকুক। আর সেই সকালবেলা রান্নার পরে আর তো কোনো ভিডিও বানাতে পারিনি, কেননা ওই যে পরিষ্কার টরিষ্কার করছিলাম সব কিছু, তো সবই পরিষ্কার করেছি ওখানটা দিয়ে, শুধু জানলাটা মোছা হয়নি। কালকে মুছে দেবো জানলাটা, আজকেই মুছে দিতাম, কিন্তু আজকে যেন কত বড় বিপদ হয়ে গেছে আমাদের। আর একটু হলে তো আমিই ফটো হয়ে যাচ্ছিলাম আজকে। মানে ওই আমি বাইরে দাঁড়িয়ে ওই দীঘা থেকে একটা ওই যে দরজায় ঝোলায় না যেগুলো, ওই জিনিস একটা কিনে নিয়ে এসেছিলাম, কি বলে ওটাকে জানি না, ওই যে এই মাথা থেকে ও মাথায় ঝিনুক দিয়ে আর কি এই বানানো থাকে, ওই জিনিস নিয়ে এসেছিলাম কিনে। তো দরজায় ঝুলিয়ে তারপর তোমাদেরকে দেখাবো। ওখানে এখন ওটা ওইদিকে রয়েছে, এখন আর আনতে যেতে ইচ্ছা করছে না, ঠান্ডায় বেরোতে ইচ্ছা করছে না। তো সেইটা আমি আর কি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দরজায়, বাইরে দরজায় দাঁড়িয়ে মাপ নিচ্ছিলাম যে কতটা মানে দড়ি বাঁধতে হবে। তো পেরেক পুঁতবো, ঘরের দরজা বাইরের দরজা তো একই মাপ, তো বাইরের দরজাটা দিয়ে মাপ নিচ্ছিলাম। ওখানে যেহেতু ফাঁকা, আর ঘরের এখানে আমার বর কি একটা যেন করছিল। তো কথা বলতে বলতে আমি ওখানে মানে গোলুর মায়ের সঙ্গে কথা বলছিলাম। এবার হঠাৎ করে না ওখানে একটা বাস্ট হলো। আমি বললাম কী হলো, এখন তাকিয়ে দেখি আমাদের যে মিটার, ইলেকট্রিকের যে মিটার, ওখান থেকে ধোঁয়া উঠছে। তো যেখানটা জয়েন্ট, ওই একটা লোহার রড দিয়ে ওখানে মানে যে জয়েন্ট থাকে ওইখানটা থেকে ধোঁয়া উঠছে। তো ভাবলাম কী হলো, ধোঁয়া উঠছে কেন, আগুন জ্বলে গেল নাকি? মানে তাকাতে তাকাতে সেকেন্ডের মধ্যে আবার একটা বাস্ট হলো ওখানে। তো তারপরে তো আমি তাড়াতাড়ি করে, আমার বর তখন বাথরুমে ঢুকে গেছে, ওকে তাড়াতাড়ি করে ডাকলাম, ও বেরিয়ে মেন সুইচ নামালো। তারপর গিয়ে মানে আমার একটু প্রাণের ভয়টা একটু কমলো, মানে আমি প্রচণ্ড ভয় পেয়ে গেছিলাম। ওখানে তো গা হাত পা ঠকঠক করে কাঁপা শুরু করে দিয়েছিলো যে আর একটু হলে তো আমি যাচ্ছিলাম একদম ফটো হয়ে, একদম দেয়ালে এতক্ষণে সেটা যেতাম। কি আর করা যাবে এখন, বিপদ তো আর বলে কয়ে আসে না, তবুও বিপদ হয়নি সেরকম। তারপর ইলেকট্রিক অফিসে ফোন করা হলো, মানে ওদের কাছে ডকেট করতে হয়, তো ওদের কাছে ডকেট করা হলো। তারপর ওরা এসে ওই 4টের দিকে আসলো, এসে ঠিক করে দিয়ে গেছে। তো সারাদিন তো ওরকম ঘুরে ঘুরে বেরিয়েছি, দুপুরে খাওয়া দাওয়া করেছি, তাও অন্ধকারের মধ্যে, কারণ এখন তো একটু বেলা পড়ে গেলেই ব্যাস ঘরের ভেতর অন্ধকার। আর আমাদের ঘরের ভেতরটা তো অন্ধকার হয়ে যায়, জানোই তোমরা, ঘরের ভেতরে যেহেতু বেশি জায়গা নেই, ঘুম পেয়ে যাচ্ছে। তো কি করব আর, স্নান টান করতেও সে অনেক দেরি হয়ে গেল, আর কি করব। সন্ধ্যেবেলা স্নান করলাম কোনো রকমে, একটু কাকের মতো স্নান করেছি আজকে, ভালো লাগছে না ওই জন্য, আর ঘুম ঘুমও পেয়ে যাচ্ছে। তাও কি করবো, রাতে রান্না করতে হবে। দুপুরে তো যে মাংসটা করেছিলাম, মাংসটা খেতে আজকে বেশ ভালোই হয়েছে, কিন্তু ওই যে মাংস খেতে ভালো হলে কী হবে, ওই আজকে কীরকম একটা ভয় পেয়েছি, কত বড় একটা বিপদ ঘটে যেতে পারতো। তো অসাবধান হলেই ব্যস্ত। তারপরে ওই একজন মিস্ত্রির সঙ্গে কথা বললাম, ওনাকে বললাম ঘরে যত তার আছে, মানে আমাদের এই ঘরটা হচ্ছে সরকারি ঘর, তো আমাদের এখানে কি ওই ঘরটার একদম সরকারি ঘর বলতে ওইখান থেকে আর কি পৌরসভা থেকে একজন প্রমোটারকে, না প্রমোটার না কি বলে ওনাদেরকে, যাই হোক কিছু একটা বলে, ওই ঠিকাদার আর কি, যারা ওই ঠিকাদারদেরকে মানে একটা দায়িত্ব দিয়ে দেয়, ওরা আর কি পুরো একদম দায়িত্ব নিয়ে পুরো ঘরটা কমপ্লিট করে ইলেকট্রিক লাইন টাইন সব করিয়ে দেবে, একদম পুরো ঘর কমপ্লিট করে রং করে বাথরুমের ভেতরে সব টাইলস বসিয়ে সব কিছু করে দেবে, একটা ফ্যান, তিনটে লাইট সব কিছু দিয়েছে আমাদেরকে। কিন্তু আমাদের যে ফ্যানটা চলে এই ফ্যানটা না, অন্য ফ্যান, ওই ঘরে যে ফ্যানটা আছে ওই ফ্যানটা, ওটা তো চলতোই না, সরকারি জিনিস ওরকমই তো হবে। তো যাই হোক দিয়েছিল, তো তখন যে কাজগুলো হয়েছিল সেগুলো এখন চেঞ্জ করতে হবে, সরকারি কাজ সব, সরকারি ঘরের সরকারি কাজ।
তো ওইটা সব এখন শনিবারের দিন আসবে, এসে বললো মিস্ত্রির সঙ্গে কথা বললাম, বললো শনিবারের দিন এসে সব কিছু চেঞ্জ করে দিয়ে যাবে, সব ঠিকঠাক করে দিয়ে যাবে। বা ঠিকঠাক হলে আমি বাঁচি। আগের দিন ওরকম গিজার লাগাতে গিয়ে ওরকম তার টার পুড়ে গেছিলো, মানে ভয় লেগে যায়। তার আগের দিন ওরকম হিটার চালিয়েছে, তখন তার পুড়ে গেছে, ওরকম বাস্ট হয়ে হয়ে আগুন ছিটকে ছিটকে এদিক ওদিক যাচ্ছে আর পুড়ে যাচ্ছে। আমার তো এমনি 3 দিন এরকম হলো, আমার ভয় লেগে গেছে। আজকে সত্যি খুব ভয় পেয়ে গেছি, যেহেতু রিউকে নিয়ে একা একা ঘরে থাকি তো ওই জন্য আমার ভয় লেগে যায়। তো বক বক করে অনেকটা টাইম বানিয়ে দিলাম, 4 মিনিট 4.5 মিনিট হয়ে গেছে, তখন আর বেশি বকছি না, একেবারে রাতে রান্নার সময় দেখা হবে। দেখো এই যে এই জায়গাটা পরিষ্কার করছি, মোটামুটি করেই ফেলেছি। আর এই যে এইখানে যে তেল চিটেগুলো হয়েছে এগুলো সব কালকে সকালে একদম সার্ফের জল দিয়ে পুরো পরিষ্কার করে দেবো। গ্যাস টেবিল টেবিল গ্যাস তুলে সব কালকে সকালে আগে পরিষ্কার করব, তারপরে না সব রান্নাবান্না করবো। রাতের বেলা এখন আর জলে হাত দিতে ইচ্ছা করছে না। আর এই জায়গা থেকে এই র্যাক ছিল না এই যে এখানটায়, এটা নিয়ে কোথায় রেখেছি জানো? চলো তোমাদেরকে দেখাচ্ছি যে কোথায় রেখেছি। আর এখানে দেখো সব বাতিল করে করে এই প্লাস্টিকটার মধ্যে ভরেছি, একদম যাচ্ছে তাই অবস্থা হয়ে আছে ঘরটা। এই যে এখানে রেখেছি, এই জানলার সঙ্গে বেঁধে দিয়েছি, নিচে থাকছিল না, এই পাটা একটু বড় তো দুটো জানলায় সমান হওয়ার কথা, ওটা হয়তো একটু টাইলস আছে বলে বেশি চওড়া আছে। আর এটা এই যে পায়াটা এখানটা থাকছিল না, পড়ে যেত, ওই জন্য এই দেখো দড়ি দিয়ে এখানে একটা এখানে একটা বেঁধে দিয়েছি দড়ি দিয়ে। এই জানলাটা তো কোনো কাজেই লাগে না, এবার কাজে লেগে গেল। এই যে দেখো গুছিয়ে এখন এই যে এরম করে দিয়েছি। তো যাই হোক, এখন ওই নিচটাও পরিষ্কার করেছি এক সাইড, আর এক সাইড কালকে সকালে পরিষ্কার করে দেবো, হয়ে যাবে। মানে অনেক দিন ধরে কিছু পরিষ্কার টরিষ্কার করা হয় না বলে এরকম হয়ে গেছে। আর মাস গেলে একদিন এই জানলার এখানটা মোছা হয়, তো কালকে আবার মুছে দেবো, একদম পরিষ্কার হয়ে যাবে। এগুলো সব মাজা বাসন, এগুলো এখন নিচে বাসনের গামলায় রেখে দেবো, তাহলে ব্যাস গ্যাসটা সব এখন পরিষ্কার করে নেবো, তারপরে রাতের জন্য রান্না করব।
এখনও 9:30 মতো বেজে গেছে। আর দেখো আজকে কিন্তু রুটি বানানোটা শেয়ার করিনি তোমাদের সঙ্গে, রুটি হয়ে গেছে তারপরে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। রুটিটা হটপটে রেখে দিই, চারিদিকে গরম চাটুর উপরে তরকারিটা বসিয়ে রেখেছি। তো তরকারিটা অনেক সময় গরম থাকবে, মানে চাটুটা যতক্ষণ গরম থাকবে ততক্ষণ তো গরম থাকবেই, তারপরেও আর অনেকটা সময় গরম থাকবে। আর দেখো এখানটা পুরো পরিষ্কার হয়ে গেছে, বাইরেটা কত ফাঁকা ফাঁকা লাগছে।
এখানে রিহুকে দেখো কার্টুন বন্ধ করে দিয়েছি তাই কাঁদছে। আমি বললাম একটু ফোনটা দে বাবা, আমি একটু ভিডিও করে নিই, তারপরে কার্টুন দেখবি। দেখো কি করছে, আটা মেখেছি, কাঁচা কাঁচা আটা খেয়েছে। দেখি দেখি তোকে কার্টুনটা চালিয়ে দিই, পরে আবার খাওয়া দাওয়ার সময় ভিডিও করব। ওই দেখো সবাই দেখছে তোমাকে, সবাই দেখছে, তুমি কাজ জলম করে সবাই দেখছে।